Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সকাল এখন সাড়ে সাতটা। ওই বাড়িতে চা মুড়ি কমপ্লিট করে এলাম এধারের বাড়ি। আজ ভাবছি রুমটার একটু ডাস্টিং করব। ওই যে ডিপ ক্লিন করেছিলাম, তারপর আর ডাস্টিং করা হয়নি। এমনি কাজকর্ম করতে করতে হালকা পাতলা করা হয়, তবে সেইভাবে ভালো করে করা হয়নি। তাই ভাবলাম আজ না হয় ওই ডাস্টিংয়ের কাজটা করি। হালকা হালকা ধুলো বসেছে, এই সময় করে নিলেই ভালো, নয়তো এর চেয়ে বেশি নোংরা বসলে তখন আবার পরিশ্রমও হবে অনেক। সে কারণে পরিশ্রম থেকে বাঁচার জন্য এই যে এখনই ডাস্টিংয়ের কাজটা করে ফেলছি। মশারিটা তুলে নিলাম, আর তারপর দেখুন ওপর থেকেই শুরু করছি, মানে খাটটার প্রথমে ডাস্টিং করে নিচ্ছি। যবে থেকে খাটটা ঘুরিয়েছি সেই দিন থেকে আজ অবধি একদিনও জানালাগুলো খোলা হয়নি। তার সত্ত্বেও যে এত ধুলো কোত্থেকে আসছে সেটাই বুঝতে পারছি না। দরজাটাও যে সবসময় খোলা থাকে এমনটাও না। মাঝে মধ্যে ভাবি জানালা দরজা লাগানোর পরেও এত ধুলো, যদি এগুলো খোলা থাকতো তাহলে যে কী অবস্থা হতো কে জানে। যাই হোক, খাটের ওপর দিকটা ডাস্টিং করে নিয়েছি, আর তারপর ওই যে ফটো ফ্রেমটা রয়েছে রাধাকৃষ্ণের, ওটাও সুন্দর করে মুছে নিয়েছি। এপাশে জানালার গায়েও দেখছি বেশ ধুলো বসেছে, তো সেই ধুলোটাই একটু পরিষ্কার করে নিচ্ছি। এই জানালার অপর পিঠে, মানে ওই যে বার দিক করে যেগুলো আছে, জানালাটা তো খোলা হয় না, ওদিকটা খুললে পরে যে কত নোংরা বের হবে। তো এখন আর এগুলো খুলছি না। গ্রীষ্মের সময় যখন এই খাটের খুঁড়োগুলো খুলে নেব তখন জানলাগুলো খুলবো, আর তখন জানালাটা বেশ ভালো করে পরিষ্কার করব। এখন আপাতত ভেতর দিকটাই পরিষ্কার থাক। বেশ কয়েকদিন ধরে এই জিনিসপত্রের ওপরে বসে থাকা এই ধুলোগুলো আমার খুব চোখে পড়ছিল, তবে সময় করে উঠতে পারছিলাম না এগুলো ক্লিনিং করার। ক্লিনিং করতে গেলে মিনিমাম হাতে এক থেকে দেড় ঘন্টা তো সময় নিয়ে রাখতে হবে, নয়তো এগুলো করে শান্তি পাওয়া যায় না। আজ কাচাকুচি সেরকম নেই, সে কারণেই এই কাজটা করছি। এই যে ফ্রিজের ওপরের কভারটার গায়ে কত ধুলো বসেছে দেখুন। জিনিসপত্রগুলো যে জায়গাতে ছিল সেগুলোতে নেই, একদম ছাপ ছাপ বসে গেছে। ভাবলাম এখানেই ঝেড়ে পরিষ্কার করে দিয়ে দেখছি না অনেক ধুলো উঠছে, সে কারণে কভারটা তুলে এই যে দরজার কাছে নিয়ে এলাম, এখানেই একটু ভালো করে ঝেড়ে নেব। এই কভারটা ধুলো বসলেই যে আমি কাঁচা ধোয়া করি এমনটা না, বেশ অনেক দিন পর পর কাঁচা ধোয়া করি, কারণ বারবার যদি এটা কাঁচা ধোয়া করি না তাহলে এটা আরোই নষ্ট হয়ে যাবে। সে কারণে কী করি, যখন দেখি অনেক ধুলো বসেছে পরিষ্কার করলে চলে যাবে, তখন একটু ঝেড়ে নিই আর তারপর আবার পেতে দিই। যখন দেখি না অনেক সিঁদুরের দাগ আরে লেগে গেছে তখন একটু কাঁচা ধোয়া করি। এই যে ফ্রিজের ওপরে কভার দেওয়া থাকে তার সত্ত্বেও কত নোংরা বসেছে দেখুন, সিঁদুরের দাগও হয়ে গেছিলো। কলিংটা দিয়ে একটু মুছে নেওয়ার পরে একদম নতুনের মতো চকচক করছে।
হয়ে গেছে ওপর পিঠটা পরিষ্কার। ফ্রিজের ওপরে পাতা কভারটাও তো বেশ ভালো করে ঝেড়ে নিয়েছি, আবার এই যে সুন্দর করে পেতে দিলাম। এরপর যে টুকিটাকি জিনিসপত্রগুলো আছে ওগুলো সাজাবো, তবে তার আগে কর্নার দেওয়ালটা আর ফ্রিজের ব্যাক সাইডের ওই দেওয়ালটাও একটু সুন্দর করে ঝেড়ে নেবো ঝাঁটা দিয়ে। আবার জিনিসপত্র গুছিয়ে নেওয়ার পরে ঝাড়লে ঝুল টুল বেরোলে তো ওই জিনিসপত্রের উপরেই পড়বে, সে কারণে এই যে হালকা মতো করে ঝেড়ে নিলাম। হালকা হালকা ঝুল হয়েছিল কোনাটাতে, একটা বড় মতো মাকড়সা ছিল জানেন, একটু বেশি হিষ্টপুষ্ট ছিল, সে কারণে আমি আর মারতে পারলাম না, ওই কোনাটাতেই রয়ে গেছে, ওখানেই থাক এখন আপাতত। যাই হোক, এদিকে দেখুন ওদিকটা হালকা করে ঝেড়ে নিয়েছি। নিচের মেঝেটা এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি, বিছনাটাই তো এখনও পর্যন্ত গোছানো হয়নি। এই দিকটা গুছিয়ে নিই, তারপর বিছনাটা গোছাবো। এই যে ওপরে জিনিসপত্রগুলো ছিল এগুলো তো হালকা হালকা ডাস্ট বসেছিল, সেটাই একটু ভালো করে ঝেড়ে দিলাম। আর এই যে এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। ফ্রিজটা কেনার পর থেকেই বরাবরই এই ফ্রিজের ওপরে টুকিটাকি জিনিসপত্র আমি রাখি, এতে করে দেখতেও আমার বেশ ভালো লাগে। আর যেহেতু বরাবর রেখেছি তো এখন আবার না রাখলে কেমন ফাঁকা ফাঁকা লাগে, সে কারণে এই যে জিনিসপত্র টুকিটাকি রয়েছে আমাদের ওই ফটো ফ্রেমটা, দুটো ফুলদানি রেখেছি ছোটো ছোটো, আর এই জিনিসপত্রগুলো যেগুলো আমার সাজাগোজার কাজে লাগে, মানে ডেলি সাজাগোজার কাজে লাগে, সেগুলো এই সামনেটাতে রেখেছি, যেমন সিঁদুর, একটু ক্রিম, চিরুন, এগুলো সব। তো এই যে সমস্ত জিনিসগুলো জায়গা মতো গুছিয়ে দিয়েছি। এই ছোটো ছোটো কাঁকড়াগুলো এখন এখানেই রাখছি। মাঝে মধ্যে ইচ্ছা করে এই কাঁকড়াগুলো পরে সাজার, বারবার বের করতে রাখতে ইচ্ছা করে না, সে কারণে কয়েকটা মতো বাইরেই রেখেছি। হয়ে গেছে ফ্রিজের উপরটা ভালো করে গোছানো। এরপরে এই যে আয়নাটা একটুখানি মুছে দিচ্ছি, সেরকম দাগ হয়নি, তবু মশা বসে তো ওই মশার পটি লেগে থাকে হালকা হালকা, আর সেগুলোই কলিং ভেজানো কাপড়টা দিয়ে মুছে নিলাম। কি ভালো লাগছে দেখুন দেখতে। হয়ে গেছে ওপাশটা ক্লিন করা। এরপর বিছানাটার পালা। বেড কভারটাও বেশ নোংরা হয়েছে জানেন, কয়েকদিন ধরে ভাবছি এটা তুলে ফেলবো, তারপর একটা কাঁচা ধোয়া চাদর পাতবো, তবে এটা তুললেই তো আবার এটাও কাঁচা ধোয়া করতে হবে, আর সেই সময়টা করে উঠতে পারছিলাম না, সে কারণে ভাবলাম দুটো দিন পরেই না হয় সব কাজ একসাথে করব। এই যে আজ সময় করতে পেরেছি, ডাস্টিংয়ের পাশাপাশি এই কাজটাও করে ফেলবো। বিছানার কভারটা তুলে নিলাম। বেড কভারটার নিচে আর এই গদিটার ওপরে দুটো মতো কাঁথা পাতা থাকে। এই পুরো গদিটার মাপে একটা বড় কাঁথা আমার নেই জানেন, মা একটা বানিয়ে দিয়েছে, তবে সেটা ভয়েলের কাপড় দিয়ে, আর ভয়েলের কাপড়টা নিচেতে পাতা থাকছে তো কেমন বিছানার কভারটা সরকে সরকে যাচ্ছে। একটা সুতোর কাপড়ও করে দিয়েছিল, তবে সেটা একটু মতো ছোট হয়ে গেছিলো, সে কারণে আর পাতা হয় না। এই যে এই দুটো মতনই পাতা হয়, যে দুটো মা করে দিয়েছে ওগুলো ঢাকা নেওয়া হয় হালকা হালকা শীতে। এই যে এই দুটোই বেশ ভালো, প্রথম থেকেই পাতা হচ্ছে। খাটের গদিটাতে বেশ ধুলো বসেছে, দেখলেনই তো কত ঝাড়লাম, কত ধুলোই বেরোলো। আসলে আমার ভুলের জন্যই এই ধুলোটা বসেছে। যখনই আমি হাউস ক্লিনিং করি বা এই রুমটা ডিপ ক্লিন করি, প্রত্যেকবারই আমি বেডশিটটা আর এই যে দুটো কাঁথা সব কিছু তুলে বাইরে রাখি, তারপরে ক্লিনিং করি। আর সে করতে গিয়েই আমার এই যে গদির উপরে যত ধুলো বসেছে। রিম্পা দিদিভাই আমাকে যখন কমেন্টে বললো যে তুমি যখন ক্লিনিং করবে তখন কভারটা তুলো না, তখন বুঝলাম যে হ্যাঁ আমি কি ভুল করেছি। এরপর থেকে যতবারই আমি ডিপ ক্লিন করবো বা যাই ক্লিন করি না কেন কভারটা পেতেই করব। এই যে বিছানার কভার তুলে নিয়েছি, কাঁথা দুটো পেতে দিয়েছি, আর সব কিছু ঝাড়াঝুড়িও হয়ে গেছে এপাশটা মোটামুটি। এই যে পুরনো একটা চাদর ছিল, হলুদ চাদরটা, এটা তো কাঁচা ধোয়া করেই রেখেছিলাম, সেটাই এখন চারিধার টান টান করে পেতে নিচ্ছি। আমার খাটটার বয়স যতদিনের, এই বিছানার চাদরটার বয়সও ততদিনের। বাবা যখন খাটটা দিয়েছিলেন এই বিছানার চাদরটাও কিনে দিয়েছিল, তবে থেকে এই চাদরটা পাতা হচ্ছে, বেশ ভালো কিন্তু। হ্যাঁ, নতুনের মতো কালারটা এখনও পর্যন্ত একই রকম নেই, তবে পাতলে বেশ ভালোই লাগে, খুব খারাপ লাগে না। তার উপর আমার ঘরের দেওয়ালগুলো তো সাদা কালারের, যাই রঙেরই চাদর পাতি না কেন বেশ ভালো লাগে দেখতে। এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, যে বিছানার চাদরগুলো খুলে নিলাম ওগুলো এখন সিঁড়িটার ওপরটাতেই থাক। স্নানের আগে সার্ফ জলে ভিজিয়ে কাচা ধোয়া করে নেব। এখনও পর্যন্ত ঘরের মেঝেটা ঝাড় দেওয়া হয়নি, এরপর ঘরের মেঝেটা একটু মতো ঝাড় দিয়ে নেব। কাকুর রুমটা আর সিঁড়িগুলো আরে ধোয়া মোছা হয়ে গেছে, কাকিমা ধোয়া মোছা করে দিয়েছেন। এই রুমটাও কাকিমা মুছতে এসেছিল, তবে তখন আমি ডাস্টিংয়ের কাজ করছিলাম। আমি বললাম কাকিমা আমি এই রুমটা মুছে নেব, আপনি যদি ওগুলো মুছছেন তো মুছে নেন, আমি কিন্তু এদিকটা পরে মুছবো, কারণ এখন আমার কাজ হয়নি। তো সে কারণে কাকিমা ওই কাজগুলো করে দিয়েছে। আমার এই ঘরটা ঝাড় দেওয়া হোক, এই ঘরটা ধুয়ে মুছে নেব। এখন অবধি সকালের খাবার খাওয়া হয়নি, তারপর আবার যাব সকালের খাবার খেতে। মাও ওদিকে ধান নিয়ে ব্যস্ত রয়েছে, মায়ের ওই কাজগুলো হয়ে যাক, তারপর একসাথে যাব খাবার খেতে। এই যে ঝাড় দেওয়া হয়ে গেছে, ওই যে পাপোশগুলো ছিল সেগুলোও বের করে নিয়েছি। বাইরে একটু ভালো করে ঝাড়বো, তারপরে পাতবো। এখানের বস্তাটা পেতে দিলাম, ঘরের ভেতরের পাপোশটা একটু পর করে পাতবো। এক বালতি মতো জল নিয়ে এসেছি, অল্প কটা সার্ফ গুঁড়ি মিশিয়ে পরে নিয়ে এসেছি। এরপর ঘরটা সুন্দর করে মুছে নেব। রুমের জানালাগুলো, খাটটা, ফ্রিজটা, এমনি ফটো ফ্রেমগুলো, ওগুলো সব কটাই ক্লিনিং করা হলো। তবে এই যে দেওয়াল আলমারিটা রয়েছে, এদিকে জিনিসপত্রগুলো সব কিছুই গোছানোই আছে, তবে বেশ ধুলো বসেছে। ঘরটা প্রথমে ধোয়া মোছা করে নিই, তারপর ওই যে জিনিসগুলোর উপরে ধুলো বসেছে ওই জিনিসগুলো নামিয়ে একটু ধুলোগুলো পরিষ্কার করে আবার সুন্দর করে গুছিয়ে নেব। খাটের তলাতে এখন বেশ অনেক জিনিসপত্র হয়ে গেছে। দেখুন, সুব্রতর একটা বাস্কেট রয়েছে, জুতোগুলো আছে, তারপরে একটা বস্তাও আছে যেটার মধ্যে কাঁথা বালিশ আছে। তো অনেক জিনিসপত্রই হয়েছে, সে কারণে পুরো খাটের তলাটা তো আর মোছা যায় না, যতদূর ফাঁকা রয়েছে ততদূরই একটু সুন্দর করে মুছে নিলাম। সংসারের যাবতীয় কাজের মধ্যে এই ক্লিনিং করা আর রান্না করা, এই দুটি কাজ আমার ভীষণ প্রিয়। কাচাকুচি করতে না আমার খুব একটা ভালো লাগে না, তবে নোংরা হলে আবার রাখতেও পারি না, কাচা ধোয়া করতেই হয়। তবে ভালো লাগার কাজ হচ্ছে এই যে ক্লিন করা আর রান্না করা, এই দুটি কাজ আমার ভীষণ পরিমাণে প্রিয়। চলুন, আমার রুমটা মোছা হয়ে গেছে, কাকিমা তো সিঁড়িগুলো ধুয়ে মুছে নিয়েইছে, তো ওদিকটা আর মুছতে হবে না, বালতির জলটা বাইরে রেখে আসি। এই যে চেয়ারটা বের করেছিলাম এটা এখানেই থাকে, তো এটা আবার জায়গা মতো রেখে দিলাম।
বন্ধুরা, মোটামুটি ক্লিনিং বলতে এই যে খাটটা একটু ডাস্টিং হলো আর জানালাগুলো একটু করে ডাস্টিং করলাম, ফ্রিজের উপরটা ক্লিন করলাম। এই যে জিনিসপত্রগুলো রয়েছে সব কিছুই সাজানো গোছানোই রয়েছে, তবে ধুলো বসে গেছে একটু একটু, তো সেগুলো একটু ডাস্টিং করে নেবো। সব কিছু তো শেয়ার করা সম্ভব নয়, তো চলুন এগুলো ডাস্টিং করে নিই, তারপর আবার কাচা ধোয়া করতে হবে, আজকে একটু কাজও রয়েছে। তো চলুন ভিডিওটার সাথে থাকুন।
দেওয়াল আলমারির জিনিসগুলো ডাস্টিং করার পর বেডশিটটা সার্ফ জলে ভিজিয়ে দিয়ে এলাম এই ধারের বাড়ি। মা দেখছি এখানে আঁচেতেই বেগুন পোড়া বসিয়েছে। আজ কাকিমা অনেক তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। এই যে আঁচ দিয়েছে, কাকিমা ওদিকে গেছে স্নান করতে, স্নান হয়েও গেছে অবশ্য, হাঁড়িটা ধুতে গেছে। আর এদিকে মা ততক্ষণকে ভাবছে বেগুনটা আর টমেটোটা পুড়িয়ে নিই, আজ টমেটো পোড়া আর বেগুন পোড়া দিয়ে মুড়ি খাবার খাওয়া হবে। এখন না বাবা কাকারা ধান রোয়ার কাজে যাচ্ছেন, মানে আমাদের বাড়িতেই ধান রোয়া হচ্ছে, তো সেই কাজে মাঠেতে যাচ্ছেন। সকালবেলা দুমুঠো চা মুড়ি খাওয়ার পরেই যাচ্ছেন, তো বারোটা সাড়ে বারোটার সময় যখন আসছেন না তখন ভীষণ পরিমাণে খিদে পেয়ে যাচ্ছে। আর সে কারণে কাকাবাবু আজকে কাকিমাকে বলে গেছে একটু তাড়াতাড়ি রান্না বসাতে।
এই যে নটা মতো বাজে এখন, এখনই রান্না বসিয়ে দিয়েছে। এদিকে বেগুন দুটো পোড়ানো হয়ে গেছে, তো মা নামিয়ে দিল। আমি এখন ছাল ছাড়িয়ে নিচ্ছি আর নুন তেল দিয়ে মাখিয়ে নেব। দুটো মতো বেগুন পুড়িয়েছিল, তবে দুটোর মধ্যে একটা বেগুন আবার খারাপ, এই যে পোকা রয়েছে, বাপরে এটা দেখেই আমার কেমন লাগছে। তো ওটা তো একটুও দেবো না, ওটা একদম ফেলেই দেবো। এই একটা মতো বেগুন পোড়া আর টমেটো পোড়া দিয়েই আমি খাবারটা খাবো। দাঁড়ান, এটা মাখার আগে একবার দেখি এটাতে আবার পোকা রয়েছে নাকি। না না, এটা মনে হচ্ছে বেশ ভালোই, একটু পোকা টোকার কোনো চিহ্ন নেই। চলুন এই বেগুন পোড়া টমেটো পোড়া দিয়েই আজকের মুড়ি খাবারটা সেরে ফেলি। মুড়ি খাবার পর যে কটা জামা কাপড় ভিজিয়েছিলাম, মানে ওই যে বিছানার চাদর, সুব্রতরও কটা জামা কাপড় ছিল, সেগুলোই কাচা ধোয়া করলাম। আর সুব্রতর জুতোও ছিল জানেন, ওই জুতো পরিষ্কার করতে গিয়ে বেশি দেরি হয়ে গেল। আর তারপর দেখুন এখন তাড়াহুড়ো করে ঠাকুর মন্দিরে বসে জবটা সেরে নিচ্ছি। সেই কখন মুড়ি খেয়েছি তখন কাকিমা ভাত বসিয়েছে, ভাত নেমে গেছে, আবার আঁচ দিয়েছে, আঁচও চলে এসছে। রান্নাবান্না করবো বলেছি আমি, তবে যেহেতু আঁচ চলে এসছে কাকিমা ওদিকে ভাজাভুজিগুলো শুরু করেছে। আমি এই যে তাড়াহুড়ো করে জবটা করি, জামা কাপড় মেলারও সময় নেই আমার। মাকে বললাম, মা আপনার গোবর দেওয়া হলে জামা কাপড়গুলো একটু মিলিয়ে দিয়ে আসবেন, চলুন আমি ওই ধারের বাড়ি যাই।
খুবই তাড়াহুড়োর মধ্যে আছি, জামা কাপড়গুলো মাকে মেলতে বলে এলাম, মা গোবর দিচ্ছে, মেলে দেবে, তারপরে আমি যাই এখন ওই ধারের বাড়ি।
আজ বড়ি দিয়ে কাঁচকলা, আলু, বেগুন, তারপর ওই যে লাউ ডাঁটা, এই সব কিছু মিলেমিশে একটা রান্না হবে। তো কাকিমা আলু আর কাঁচকলাটা ভাজছিলেন, সেই সময় আমি এলাম, কাঁচকলা আলু ভাজা নামিয়েছি। আর তারপর ওই তেলই বসিয়ে দিয়েছি এই যে মাছ বাটনাটা। মাছ বাটনাটা হয়ে গেছে, এই সময় ফুটে গেছে, এই সময়তে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আজ উনানে কাকিমা একটু কম আঁচ দিয়েছিলেন, সে কারণে এ সময় আঁচটা কেমন ঝিমিয়ে গেছে, হালকা হালকা ফুটছিল। তো কাকিমাকে বললাম, কাকিমা আপনি একটু কাঠের উনানটা জ্বালিয়ে দিন। এই আঁচের উনানটাতে যদিও ভুট ভুট করে মাছ বাটনাটা হয়ে যাবে, তবে তরকারি রান্নাটা আর হবে না। সে কারণে কাকিমা এই যে কাঠের উনানটা জ্বালিয়ে দিচ্ছে। কাঠ খুব বেশি নেই জানেন তো, ওই অল্প কটা রয়েছে, একটা মতো কাঠ দেবো আর বাকি এই যে পাতাগুলো দিয়ে দিয়েই রান্নাটা হবে। কাঠের উনানটা জ্বলে গেছে, তো এই যে আঁচের উনান থেকে তরকারিটা নিয়ে এলাম, মানে মাছ বাটনাটা, আর তারপর কাঠের উনানে বসিয়ে দিলাম। এরপর এই পাতার জালে ভুটভুট করে এটা হতে থাকুক। কিছুদিন আগে একবার মাছ বাটনা করেছিলাম, তো অল্প বাটনা দিয়ে আর কি মাছের বাটনাটা করেছিলাম। সেদিন সকলেরই বেশ পছন্দ হয়েছিল, বলেছিল আরও বেশি করে করতে হতো। আজ সে কারণে এক বাটি মতো বাটনা দিয়েছি। মাছগুলো দেওয়ার পর সর্ষে বাটনার সাথে মাছগুলো বেশ অনেকক্ষণই ফুটালাম, আর তারপরে এই যে এই সময় নামিয়ে নিচ্ছি। তবে জানেন তো আজ না মাছ বাটনাটা আর একটু মতো ফোটাতে হতো, বাটনাটা আর একটু কমলে আরও বেশি ভালো লাগতো খেতে। আজকে ওই মোটামুটি লাগছিল, খুব ভালো লাগেনি খেতে। যাই হোক, এই যে সমস্তটাই নামিয়ে নিয়েছি। চলুন কাকিমাকে বলি এটা ঘরেতে রেখে আসতে, আবারও একটা রান্না আছে ওটা বসাবো। কাকিমা বাটনাটা ওদিকে ঘরেতে রেখে এলো, আর আমি এদিকে ততক্ষণকে কড়াইটা ধুয়ে নিচ্ছি। এই রান্নার ডিপার্টমেন্টে তো কাকিমাই থাকে, তবে শীতের দিনে আমিও রান্নাটা করি। গ্রীষ্মের দিনে আমি একদমই আসতে পারি না, কারণ ভীষণ ঘাম দেয় আমার। সে যাই হোক, রান্না করতে করতে কাকিমার আর আমার মধ্যে মাঝে মধ্যেই আলোচনা হয় যে কাকিমা এখানে যদি একটা বেসিন থাকতো খুব ভালো হতো, কারণ এই কড়াই ধোয়া আর ধোয়া বেশ সমস্যা। এই যে বাটি করে করে জল ভরে রাখতে হয়, তারপর বারবার ওই বাড়ি থেকে জল আনতে হয়, এ নিয়ে অনেক সমস্যা হয়। তবে কী আর করা যাবে, সমস্যা হলেও সব কিছু হাসি মুখে মেনে নিতে হবে আপাতত। তবে যদি কখনো রান্নাঘর করতে পারি তখন মনের মতো রান্নাঘরটি বানাবো, এই ইচ্ছাটা আছে, সেটা যত দেরিতেই হোক না কেন।
যাই হোক, এদিকে দেখুন কড়াইটা ধুয়ে নিয়েছি আর তারপর আবার উনানে বসিয়ে দিয়েছি। একদিকে জাল দিচ্ছি আর একদিকে এই যে এখন রান্নাটা করছি। কাকিমা একবার গেল ওই ধারের বাড়ি মিষ্টুকে স্নান করাতে না কি জন্য গেল, যাই হোক বটে। পাতার জালে রান্না তো একটু পরপরই পাতাগুলো দিতে হবে, নয়তো একবার নিমে গেলে প্রচণ্ড ধোয়া হয়। ভাত নামানোর পরেই আচের উনানে তো কাকিমা কাঁচকলা আর আলুটা ভেজে রেখেছিলেন। আর এই যে আমি এখন বেগুন আর ওই ডাঁটাগুলোকে ভেজে নিচ্ছি। সজনে ডাঁটাও দেওয়া হবে আজকে, তো সেই সজনে ডাঁটা আর বেগুনটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আজকে আর কোনো রেসিপি শেয়ার করতে পারলাম না। এই পাতার জালে রান্না করতে করতে ভীষণ ধোয়া হচ্ছিলো, তো অর্ধেক রান্না করার পর থেকেই আমি আর কি ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। রান্নাবান্না এই সময় হয়ে গেছে, তো একবার আপনাদেরকে দেখাই যে কী কী রান্নাবান্না করেছি। এই যে মাছের বাটনা করেছি সর্ষে দিয়ে, বেশ অনেকটাই সর্ষে বাটনা, ওই মোটামুটি হয়েছিল এটা, কারণ ওই যে বললাম আর একটু মতো ফোটাতে হতো। পেঁয়াজ দিয়ে ছ পিস মতো বেসন বড়া করেছি, দুটো আমার, দুটো মিষ্টুর আর দুটো ঠাকুমার। আর এই যে এদিকে রয়েছে এক বাটি তরকারি, বেগুন, আলু, সজনে ডাঁটা, কাঁচকলা আর বড়ি দিয়ে। এটা বেশ ভালো হয়েছিল, ঠাকুমার বেশ পছন্দ হয়েছিল। আর এই যে কাকিমা থালাতে ভাতও বেড়ে রেখেছে, এক হাঁড়ি ভাত তো একটু মতো কমিয়ে রাখে, নয়তো একদম চিটচিটে হয়ে যায়। রান্না বান্না শেষ করে এলাম এধারের বাড়ি। আজ মুড়ি ভাজানো হয়েছে। যখন এধারের বাড়ি আসছিলাম কাকিমা বলল যে অনু দাঁড়াও একটু, ওপর থেকে টিন কটা একবার পেড়ে দিই, তুমি একটু ধরে নাও। তো কাকিমা চিলে কোঠায় উঠেছিল, এই যে টিনগুলো পেড়ে দিল, আমি কয়েকটা মতো নিয়ে এলাম, এখনও কয়েকটা আছে, কাকিমা নিয়ে আসছে। আর এই যে এবারে মুড়িগুলো কি ভালো হয়েছে দেখুন, আগেরবার সুব্রত ভাজিয়েছিল কেমন হয়ে গেছিলো একটু একটু মুড়িগুলো, আর এই যে এবারে বেশ সুন্দর মুড়ি হয়েছে। কিন্তু কাকিমাকে ওটাই বলছি, কাকিমা মুড়িগুলো এবারে বেশ ভালো হয়েছে বলুন। আর এই যে কাকিমাও ঘাড়ে মুড়ে নিয়ে এসছে বেশ কয়েকটা টিন, এই টিনের ভেতরে মুড়িগুলো কুড়িয়ে রাখবে, তারপর আবার ওপরে তুলে দেওয়া হবে। আজকে আর মুড়ি কোড়ানোর কাজে আমি লাগবো না, কারণ এখনও পর্যন্ত আমার এডিট বাকি আছে, তো এই এডিটটা কমপ্লিট করি। এখন ওই আড়াইটা মতো বাজবে, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর বাসন কটা মেজে এই যে এলাম ছাদেতে। স্নানের পর থেকে এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, জামা কাপড়গুলো মিলতে আসারও সময় পাইনি। মা মিলে দিয়েছে, যে কটা শুকিয়ে গেছিলো মা সেগুলো তুলে নিয়ে চলেও গেছে। এই যে বেডশিটটা বাকি ছিল, তো এটাই আমি নিতে এলাম, একেবারে গুছিয়ে নিচ্ছি, তারপর নিয়ে যাব নিচেতে। আর বন্ধুরা, এখন তো ধান সিদ্ধ করা হচ্ছে, সে কারণে পুরো ছাদ জুড়ে দেখুন শুধু ধান মেলা রয়েছে, পেরোনোরও রাস্তা নেই, একটু একটু তো রাস্তা রয়েছে, সেদিক দিয়েই পেরোতে হচ্ছে। চলুন একবার ফুলগুলোকে দেখে আসি কেমন ফুটেছে। কি ভালো ফুটেছে দেখুন এই নতুন ফুলটা। সেদিন সন্ধ্যাবেলা দেখালাম কেমন মুজে মুজে ছিল, এখন আবার কত ভালো ফুটেছে। প্রত্যেকটা ফুলই ভীষণ সুন্দর লাগছে। এই বেগুনি বেগুনি ফুলগুলো থেকে আবার ভীষণ সুন্দর গন্ধও ছাড়ছে। ঠাকুমাকে দেখালাম যে ঠাকুমা দেখুন ফুলটা কি ভালো ফুটেছে। আর এই যে এই গাছটাতেও দেখছি আবার একটা নতুন ফুল ফুটেছে। পুরনো ফুলটা একটু মুজে মুজে গেছে, তবে এই ফুলটা দেখতে ভারী মিষ্টি লাগছে। চলুন আজকের ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।